প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ডক্টর ইউনূসের মন্তব্য নিয়ে। সম্প্রতি তিনি একটি মিটিংয়ে একটি মন্তব্য করেছেন, আওয়ামী লীগ যদি মাফ চায় তাহলে তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে এবং আওয়ামী লীগ যদি জনগণের কাছে শেখ হাসিনা এসে ক্ষমা প্রার্থনা করেন, জনগণের কাছে মাপ চান, তাহলে বর্তমান যে সরকার রয়েছে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিবে। এমনটি কিন্তু একটি মিটিংয়ে ডক্টর ইউনূস বলেছেন। আপনারা জানেন, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা ভারতে চলে যান এবং জুলাই মাসে কি হয়েছিল আমরা সবাই অবগত রয়েছি। আওয়ামী লীগের অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে প্রায় চোদ্দশো মানুষকে হত্যা এবং দুর্নীতি এবং যে ক্ষমতার অপব্যবহার করেছেন। সেই প্রেক্ষিতে আওয়ামী লীগের যে কার্যক্রম স্থগিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন চাপে। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি আমেরিকা এবং ভারত যৌথভাবে ডক্টর ইউনূসকে চাপ দিচ্ছে যেন আওয়ামী লীগ বাংলাদেশের মাঠে রাজনীতি করতে পারে। ইতিমধ্যে ডক্টর ইউনূসের মুখ থেকে আমরা বিভিন্ন ধরনের মন্তব্য শুনতে পাই এবং বিভিন্ন ধরনের যে কূটনীতিক রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে বিশিষ্টজন রয়েছে তারা কিন্তু মনে করেন আওয়ামী লীগের যে কার্যক্রম স্থগিত রয়েছে সেটি অতি শীঘ্রই আবার পুনরাবৃত্তি হবে, অর্থাৎ ফিরে পাবে, আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে। কিন্তু আওয়ামী লীগের যে নেতৃত্ব রয়েছেন, বিভিন্ন শীর্ষস্থানীয় নেতৃত্ব, যেমন ওবায়দুল কাদের সহ আরও যে নেতাগুলো রয়েছে, তারা নাকি এদেশে রাজনীতি করতে পারবে না, এমনটি কিন্তু অনেকেই মন্তব্য করেছেন। কিন্তু আমরা জানি গত এক বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ মাঠে না থাকায় বিভিন্ন ধরনের উগ্রবাদী গোষ্ঠী কিন্তু মাথাচাড়া দিয়েছে। এর মধ্যে ভারত উদ্বিগ্ন প্রকাশ করেছে এবং তারা তীব্র নিন্দা জানান। বাংলাদেশে শেখ হাসিনা যাওয়ার পর থেকে বাংলাদেশের মধ্যে ধর্মীয় যে উগ্রবাদী গোষ্ঠী উত্থান হয়েছে এটি দেশের জন্য এবং ভারতের নিরাপত্তার জন্য হুমকি, এটি কিন্তু অনেকেই মনে করছেন। এবং বাংলাদেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অপরাধগুলো সংঘটিত হচ্ছে দিনের পর দিন, দিনে দুপুরে অনেকজনকে হত্যা করা হচ্ছে গলা কেটে, এবং গত দু একদিন আগে একটি ইসলামী দলের নেতাকে প্রকাশ্যে ঘরে ঢুকে হত্যা করা হয়। এর আগে আমরা দেখতে পেয়েছি দিনে দুপুরে রাস্তার মাঝে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়। আমরা আরো দেখতে পেয়েছি গত এক মাস আগে একজনকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। এরকম কিন্তু অনেক হত্যাকাণ্ড দিন দিন বেড়ে চলছে এবং ভারত এতে উদ্বিগ্ন এবং ভারত মনে করে বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী দেশ এবং প্রতিবেশী দেশ হয়, এদেরকে নিরাপত্তার সাপোর্ট দেওয়া এবং নিরাপত্তাজনিত সাহায্য করা খুবই জরুরি। এবং ভারত এবং আমেরিকা যৌথভাবে চেষ্টা করছে তারা যেন এই বাংলাদেশ নিরাপত্তা সুষ্ঠুভাবে চলতে পারে। এগুলো নিয়ে মন মতামত এবং অনেকেই মনে করছেন। আপনারা জানেন, আওয়ামী লীগকে ক্ষমা চেতে বলছে ডক্টর ইউনূস, কিন্তু আওয়ামী লীগের অপরাধ কি, সেটিও একটি একটি প্রশ্ন। আওয়ামী লীগের অপরাধ কি? তারা দুই হাজার মানুষকে প্রায় হত্যা করেছে এবং ক্ষমতার অপব্যবহার করেছে, সেটি কিন্তু তাদের একটি সুনির্দিষ্ট অভিযোগ এবং দুর্নীতি করেছে। কিন্তু আমরা যদি এক পক্ষ না দেখে দুই পক্ষের কথা শুনি তাহলে কিন্তু বিবেচনা করতে পারি। শেখ হাসিনা এবং তৎকালীন অর্থাৎ শেখ হাসিনা আমলে বিভিন্ন সংস্থা, গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব, বিজিবি সহ বিভিন্ন বাহিনী কিন্তু মন্তব্য করেছেন এ দেশে যে আন্দোলন হচ্ছে গণ অভ্যুত্থান, সেটি নামমাত্র এবং তার পেছনে বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠী কাজ করেছে এবং সাধারণ মানুষকে ইনভলভ করেছে দেশকে নস্যাৎ করার জন্য, দেশের উন্নতিকে ব্যাঘাত ঘটানোর জন্য। আপনারা জানেন চব্বিশ সালের গণ অভ্যুত্থানে বিভিন্ন রাষ্ট্রীয় যে সংস্থা রয়েছে, রাষ্ট্রীয় ভবন রয়েছে, সে সেতে কিন্তু তারা অগ্নিসংযোগ করেছে এবং নষ্ট করেছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। সেটি একটি সরকার যখন ক্ষমতায় থাকে তার আমলে যদি কোনো বিক্ষোভকারী বা কোনো উগ্রবাদী গোষ্ঠী রাষ্ট্রীয় ভবনে রাষ্ট্রীয় কার্যক্রম করে এমন স্থানে যদি হামলা চালায় তাহলে কিন্তু সেই সরকার প্রতিহত করবে, এটি স্বাভাবিক। এবং সেই স্বাভাবিক প্রক্রিয়াকে কাজে লাগাতে গিয়ে শেখ হাসিনা বিভিন্ন বাহিনী তার বিভিন্ন বাহিনী শেখ হাসিনার নির্দেশ না মেনেই তারা গুলি চালায় এবং গুলি চালানোর কারণে সেখানে কিন্তু বিভিন্ন মানুষ মারা যায় এবং হতাহত হয়। এবং একজন মানুষকে নির্দেশদাতা হিসেবেও আসামি করা যায়, কিন্তু শেখ হাসিনা নির্দেশও দেয়নি। কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী রয়েছেন, তারা নিজেরাই হত্যা করে নিজেরাই শেখ হাসিনার উপর দোষ চাপিয়েছে, এমনটি কিন্তু মনে করেন অনেকেই। এবং শেখ হাসিনা এটি তার ভয়েসের মাধ্যমে অনেক সময় বলেছেন। যদি তাই হয় তাহলে আওয়ামী লীগ ক্ষমা চাবে কেন? আওয়ামী লীগ ক্ষমা না চাওয়ার প্রশ্নে অনেকেই মনে করেন আওয়ামী লীগ যদি জামাতের মতো এটা ব্লেম সৃষ্টি করতে চাচ্ছে ডক্টর ইউনূস, যেন জামাত যেমন ক্ষমা চায় না তার একাত্তরের ভূমিকা নিয়ে, সেমভাবে চব্বিশ সালে যে ভূমিকা রয়েছে শেখ হাসিনার, তার জন্য শেখ হাসিনা ক্ষমা চাইবে না এবং তাকে ক্ষমা চাওয়ার পরে রাজনীতি খেলবে ডক্টর ইউনূস। কিভাবে রাজনীতি খেলবে সেটি হচ্ছে, যখন তিনি ক্ষমা চাবে তখন মানুষ বুঝে নেবে এবং তারা মনে করবে শেখ হাসিনা অবশ্যই অন্যায় করেছে এবং সেজন্য তিনি ক্ষমা চেয়েছে।
তাহলে ক্ষমা চেয়েছে, কিছু কিছু জায়গায় ক্ষমা মাফ করে দিবে এবং কিছু কিছু জায়গায় আইনি যে বিশ্লেষক রয়েছে হত্যা মামলা সহ সেগুলো বিচার করবে। আর সেগুলো বিচার করলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে শীর্ষস্থানীয় নেতা রয়েছে তারা কিন্তু জেল খাটবে এবং তাদের বিরুদ্ধে ফাঁসিও আদেশ হতে পারে, ঠিক আছে, এমনটি হতে পারে। আর সেই জন্য জামাত যেমন একাত্তরের জন্য ক্ষমা চাবে না এবং আওয়ামী লীগও চব্বিশের জন্য ক্ষমা চাবে না, এমনটি আমরা মনে করছি। তবে এভাবে যদি চলতে থাকে একটি সময় দেখা যাবে নির্বাচন হওয়ার পরে যখন ডক্টর ইউনূস চলে যাবে তখন কিন্তু বিভিন্ন চাপ দেশ এবং ভারত, যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া এই তিন দেশে যৌথ চাপে কিন্তু আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ তৈরি করে দিতে হবে সরকারকে, এমনটি অনেকে মনে করেন। এবং ভারত অলওয়েজ সাপোর্ট করবে যেন আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারে এবং সুষ্ঠু ধারা রাজনীতি করতে পারে, কোনোভাবে যেন উগ্রবাদের স্থান না হয়।